সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। দেখো, তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ইলিশ মাছটা মাথাটা আমি আগের থেকে ভেজে রেখেছি। এবার আমি ফোড়নে কিছু দিয়ে দিচ্ছি, কালো জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার আমি দেখো এই ডুমো ডুমো করে কেটে মিষ্টি কুমড়ো ধুয়ে কেটে রেখেছি, এই মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। একদম সামান্য উপকরণ দিয়ে এক আমি তৈরি করব এই মিষ্টি কুমড়োর ঘন্ট। আমরা তো মিষ্টি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তারপর পুঁই শাকের তরকারি খেয়েছি, কিন্তু মিষ্টি কুমড়োর ঘন্টটা আমি এখনও কোনোদিনও করিনি, এই প্রথম করছি। তোমরা দেখতে থাকো রেসিপিটা। আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এবার ভালো করে মিষ্টি কুমড়োটাকে আমি আগে ভেজে নেব। মিষ্টি কুমড়োটাকে ভালো করে দেখো নুন হলুদের সাথে তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি কিছুটা ছোলা সেদ্ধ করে রেখেছি, ছোলা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেব। জল ছাড়াই মিষ্টি কুমড়োটা আমার সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো আমার কুমড়োগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা এই ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আবার আমি সব কিছু মিশিয়ে নেব এইভাবে। গ্যাসের ফ্লেমটাকে এবার একটু বাড়িয়ে দিয়ে আমি ভালো করে আবার নেড়ে নিচ্ছি। আর আমার আরেকটু জলটা শুকিয়ে এলেই তৈরি হয়ে যাবে মাছের ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। দেখো আমার প্রায় হয়ে এসছে। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে।